আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার যে ময়ূরপাঙ্খি কিনতে খুব ইচ্ছে ছিল, ময়ূরপাঙ্খি বাজার থেকে কিনে আনলাম। এই ময়ূরপঙ্খী কবুতরটা হচ্ছে খুবই সুন্দর, পিছনে লেজ আছে একদম ময়ূরের মতো সাদা ধবধবে। তো বাসায় নিয়ে আসলাম, নিয়ে এসে একটা খাঁচায় রাখলাম, খাঁচায় বাটি দিলাম তাদের খাবারের জন্য, তারপরে তাদের জন্য একটা মালসা দিলাম ডিম দেওয়ার জন্য। তো কনফিউজ ছিলাম যে আসলে বাজার থেকে নিয়ে আসলাম ডিম দিবে কিনা। ও মাশাল্লাহ, তো ওরা দেখি কি হাঁড়িতে গিয়ে বসে। তারপর আমি ওদেরকে খুলে দিয়ে বাইরে বের করে দিলাম যাতে তারা মেটিং করে, এবং সেটা আমি ধারণের চেষ্টা করছিলাম। বের করে দেওয়ার পর দেখতেছি যে মাদি কবুতরটা খুব ডাকাডাকি করতেছে এবং চারিদিকে ঘোরাঘুরি করতেছে, যেটা নর সেটা মাদির চারপাশে ঘোরাঘুরি করতেছে তাদের মিটিং করার জন্য। তো আসলে খুবই খুশি লাগতেছিল, কারণ নিয়ে আসার এক সপ্তাহের মধ্যে এটা এভাবে করতেছিল। তো আমি চেষ্টা করছিলাম সেটা ভিডিও করে রাখবো, আপনাদেরকে দেখাবো। অবশেষে তারা মিটিং করলো, সেটা কিন্তু আমি ভিডিও করতে পারি নাই। যাই হোক, তাদের মিটিংয়ের যে প্রসেস সেই প্রসেসটা ভিডিও চেষ্টা করেছি। আপনারা দেখছেন যে কিভাবে মাদি কবুতর যেটা ঘুরছে সেটা মাদি কবুতর ডাকাডাকি করতেছে ফিমেলের সাথে মিটিং করার জন্য। সো অবশেষে তারা কিন্তু মিটিং করলো। আমি একটু কনফিউজ ছিলাম যে তাদের মিটিংয়ে সাকসেসফুল হয়েছে কিনা, কারণ মিটিংয়ে সাকসেসফুল না হলে তো বাচ্চা আসবে না, ডিম বাচ্চা হবে না, ডিম হলেও বাচ্চা ডিম থেকে বাচ্চা হবে না। তো এই নানান রকম কনফিউজ কাজে মাথায় কাজ করছিল, কারণ প্রথমবারের মতো এই কবুতরটা পালছিলাম। অবশেষে কয়দিন পরে আমি তো দেখলাম যে ডিম দিয়ে দিল, ডিম দিয়ে এবং মালসাতে বসে রয়েছে। এদিন সকালবেলা আমি দেখে খুবই খুশি হয়ে গেছি। তো ডিম দিছে, এইভাবে ডিমে তা দিচ্ছে প্রায় ষোলো সতেরো দিন আঠারো দিন ডিমে তা দেওয়ার পর অবশেষে অপেক্ষা ছিল বাচ্চা হবার। তো আঠারো দিন তা দেওয়ার পর আরেকদিন আমি যখন খাঁচার গেট খুলে দেখলাম যে একটা ফুটফুটে বাচ্চা বের হয়ে আসছে। মাশাআল্লাহ বলেন সবাই, আলহামদুলিল্লাহ, খুব খুশিতে মন ভরে গেছিল। তো এখন বাচ্চা হওয়ার পর যেটা ডিমের খোসা ছিল এটা ফেলে দিলাম। ওইটা ফেলে দিয়ে আর আবার একটু টেনশন কাজ করছিল যে আর একটা যে ডিম আছে ওটা থেকে বাচ্চা হবে কিনা। ওইটা আমি চেক করছিলাম, ওটার ভিতরে বাচ্চা দেখতে পেয়েছি, তো রেখে দিছি আমি। ওদেরকে এখন খাবার দাবার ঠিক মতো দিচ্ছি, দিনে দুইবার করে খাবার দিতাম, কারণ কবুতর জানেন যে খুব বেশি খাবার খায় এবং বেশি পায়খানাও করে। তো সো তাদেরকে খাবার ঠিক মতো দিতাম, আবার ডিমটাও চেক করতাম। ওই যে দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাচ্চা সহ ডিমটা, এত ছোট্ট বাচ্চা কখন যে বড় হবে সেই টেনশনে আছি। এবং কয়দিন তারপরে একদিন পর তা দ্বিতীয় দিন দেখলাম যে দ্বিতীয় বাচ্চা থেকেও, ডিমটা থেকেও বাচ্চাটা বের হয়ে আসছে মাশাল্লাহ। এখন বাচ্চাটাকে মা খাওয়ানোর চেষ্টা করতেছে। আসলে একদিনের বয়সী বাচ্চা এখনো কিভাবে খাওয়ায়, এরাও যেহেতু নতুন পেয়ার তো তারাও জানে না ভালো করে, এইভাবে খাওয়াচ্ছে। কবুতরের খাওয়ানোটা দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। আসলে মা কি না করে বাচ্চাদের জন্য। সো দেখুন কি কষ্ট করে সে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করতেছে মাশাল্লাহ বলেন সবাই, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে দেখে অভিভূত হয়ে গেছি, এত কষ্ট করে ঠোঁট দিয়ে ঠোঁটের ভিতর ঠোঁট ঢুকিয়ে তারপরে খাওয়ায় কবুতর। কিন্তু প্রথম এক সপ্তাহ দাদা হচ্ছে আলাদা একটি খাবার তৈরি হয় তাদের খাবারের থলিতে দুধ, সেটা কবুতরের মিল্ক বলে, সেটাই খাওয়াই, কোনো দানাদার খাদ্য কিন্তু খাওয়ায় না। সো এক সপ্তাহ ধরে কবুতরের ভিতর তৈরিকৃত দানাদার দুগ্ধ খাদ্যই খাওয়াচ্ছে। পরে দেখলাম যে আরেকটা ডিম যে এটা আছে সেটা দেখেও বাচ্চাটা হবে ইনশাল্লাহ। তো সেটা দেখে বের হতে পারতেছিল না, আমি একটু ভেঙে দিছিলাম। ভেঙে দেওয়ার পর মানে পুরোটা ভেঙে ফেলিনি, হালকা ভেঙে দিছি। বাচ্চাটাকে নিয়ে মায়ের ঠোঁটে ঢুকিয়ে দিচ্ছি যাতে ও নিজে নিজে খাওয়াতে শিখে যায় আর কি। যেহেতু নতুন পেয়ার, এটা কিন্তু অবশ্যই করতে হবে। অবশেষে বাচ্চাটাকে খাওয়ানো শিখে ফেলছে মা, সুন্দর করে খাওয়াচ্ছে ঠোঁটের ভিতর ঠোঁট ঢুকিয়ে দিয়ে। বাচ্চাটাও মাশাল্লাহ এখন অনেকটা বড় হওয়ার পথে, একদম এত পিচ্চি বাচ্চা। ধন্যবাদ সবাই, দোয়া করবেন।